হ্যালো বন্ধুরা, তো আজকে দুটো পায়রা সেল আছে। তো এই দুটো আমার ধামাকা লাইনের যে মুন্ডু সাদা পায়রা আছে সের বাচ্চা, মেন ধারির। তো এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটা আর একটা সাদা পায়রা আছে, দুটোই ওই মুন্ডু সাদা ধামাকা লাইনের মানে বাচ্চা দুটোই। আর এই পায়রাটা আমি আগে দুটো বাচ্চা তুলেছিলাম, সে বাচ্চাও দেখাবো। আর এর এখনও এক দুটো ডিম আছে, তো কালকে আমি ডিমটাকে অন্য একটা ঘরে রেখে দিয়েছি, চারখানা ডিম আছে ওই ঘরটায়। আর একটা পায়রা ডিম দিচ্ছে না বলে ডিমটা আমি সরাতে পারছি না। তো এ দেখেন, এই একটা সাদা পায়রা, এটাও ওই মুন্ডু সাদার বাচ্চা। এইটা হলো, এর মা হলো কালো দানা, খয়েরি চোখের দানা, আর বাবা হলো কালোর মধ্যে লাল দানা। এই পায়রাটা সেল আছে। এই পায়রাটা প্রচুর ছটফট হয়ে গেছে এখন, আগে একটু মানে চুপচাপ থাকতো, এখন দেখছি খোপের ভিতর প্রচুর লাফালাফি করছে, মানে ধরতে গেলে উড়ে পালিয়ে যাচ্ছে। তো দুটো পায়রা সেল আছে। তো দুটো পায়রার দাম থাকবে, আমি ফোন নাম্বারটা কমেন্টে দিয়ে দেবো, ডাইরেক্ট নাম্বার দিলে অনেকে আমাকে ফোন করতেই থাকবে, তো আমি কমেন্টে নাম্বারটা দিয়ে দেবো।
দাঁড়া, কি হচ্ছে, এত লাভ হচ্ছে।
তো সেখান থেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ফোন করবেন না, মেসেজ করলেই ভালো হবে। তো এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এই পায়রাটাকে আমি উড়িয়েছি, 5 ঘন্টা উড়েছে। আর যে মুন্ডু সাদা ওটাকে উড়িয়েছিলাম, শীতে উড়িয়েছিলাম, মানে ওই পায়রাটা প্রথম বাচ্চা আমার, সেকেন্ড বাচ্চা ওটা। তো ওটা শীতে উড়িয়েছিলাম, প্রায় 6 ঘন্টা উড়েছিল, 6.5 ঘন্টা মতো উড়েছিল। তখন পায়রাটার পর ছিল 3 পর। তো এবার দেখেন, এই যে মুন্ডু সাদা মাদিটার বাচ্চা হলো এই দুটো, এই দুটো বাচ্চা হয়েছিল। তার মধ্যে আমি একটা বাচ্চা বিক্রি করে দিয়েছিলাম, আর একটা নর বাচ্চা রেখেছিলাম, ওটা আবার মাদি হয়ে গেছিলো। আর ওকে যেটা দিয়েছিলাম সেটাও নর হয়ে গেছিলো, মানে উল্টো হয়ে গেছিলো। তো এ দেখেন এইরকম বাচ্চা হয়। এবার কিরকম নর জোড়া দেওয়াতে এরকম বাচ্চা, আর বাচ্চাগুলো এত সুন্দর বাচ্চা হয়েছিল, যার কাছে আরেকটা আছে তার বাড়িতে ভালোই ওড়ে বাচ্চা, 5 ঘন্টা এরকম ওড়ে। আর আমার কাছে যেটা ছিল ওটা মরে গেছিলো, চোখের মধ্যে পিঁপড়ে কামড়ে ধরেছিল। আমি ভেবেছি হয়তো ঠান্ডা লেগেছে, তো আমি ওষুধ দিতেই ছিলাম। আস্তে আস্তে চোখটা বন্ধ হতে হতে ওর চোখটাই নষ্ট হয়ে পায়রাটা মরে গেল। তারপরে দেখি চোখের মধ্যে পিঁপড়ে কামড়ে আছে। তো এই নটটা দেখতে পাচ্ছেন, এই নটটার সাথে জোড়া দিয়ে এরকম বাচ্চা বেরিয়েছে কালো কালো। তো এর বাচ্চা, এই যে নটটা খুবই দারুণ পায়রা, এটাও বিক্রি করে দিয়েছি আমি। তো মাদিটা, এই ডিমও আছে আমার কাছে এখনও, দুটো ডিম আছে, 3 দিনের ডিম। তো ওই দুটো ডিম আমি আলাদা করে রেখে দিয়েছি, মাদিটাকে সরিয়ে দিয়েছি, নটটাকে বিক্রি করে দিয়েছি। তো একটা ভালো দাদাকে বিক্রি করেছি, মানে লোকটা, দাদাটা খুবই ভালো। তো এই যে এরকম বাচ্চা বেরোচ্ছিলো, এই জোড়ার বাচ্চা মানে একদম পারফেক্ট জোড়া ছিল এই দুটো। তো আমি মাদিটা বিক্রি করিনি, তো এবার ভাবছি মাদিটাও বিক্রি করে দেবো, নটটাকে বিক্রি করে দিয়েছি। তো এ দেখেন এদের বাচ্চা এরকম চোখের পড়েছিল। তো এটা যখন দুপরে ছিল তখন আমাকে একটা ভিডিও করে পাঠিয়েছিল, তো সেখান থেকে আমি ভিডিওটা এখানে ছাড়লাম। তো এই যে মাদি পায়রাটা জোড়া দেওয়ার আগে এটা এরকম ভিডিও বানিয়েছিলাম, তো সেখানে আমি অ্যাড করে দিলাম, বৃষ্টি হচ্ছিল বাইরে, যার কারণে আমি অ্যাড করে করে ভিডিওগুলো করলাম।
তো আর একটা সাদা পায়রা আছে। তো এই পায়রা কিছু খাসিয়াত বলে দিচ্ছি। এই পায়রাটা দেখতে পাচ্ছেন, এর মধ্যে প্রচুর ভাইব্রেশন আছে, আর এর মধ্যে ওড়ানো আছে। আর এই পায়রা নর্মাল পায়রার থেকে বড় বড় ডিম দেবে, মানে একটা পায়রার যেমন ডিম দেওয়ার সাইজ হয় তার থেকে বড় ডিম দেবে এই পায়রাটা। আর এর মধ্যে মানে এই যে পায়রাটা দেখতে পাচ্ছেন, এর চোখ এখন লালের মধ্যে কালো কালো ভাব আছে। আর যখন পায়রাটা ডিম দিয়ে বাচ্চা ফোটে, যখন পায়রাটা ডিম থেকে বাচ্চা ফুটবে, তখন এই পায়রাটা যখন বাচ্চা খাবে পুরো এর চোখ একদম খয়েরির মধ্যে দানা দানা, মানে খয়েরি হয়ে যাবে পুরো, কোনো লাল কোনো ভাবই থাকবে না, পুরো চোখ খয়েরি হয়ে যাবে। তো এর চোখ চেঞ্জ হতেই থাকে, মানে এত সুন্দর চোখ হয়ে যাবে এই পায়রাটার। তো এখন লালের মধ্যে কালো কালো দানা দানা অল্প অল্প আছে, কিন্তু যখনই এই পায়রাটা বাচ্চা ফুটবে পুরো চোখ একদম খয়েরি হয়ে যাবে। তো এটা দশক কমপ্লিট করে আরও এক পর দুপরে চলে গেছে পায়রাটা। আর এটা বন্ধ লেজের পায়রা, এর সাথে খোলা লেজ জোড়া দিতে হবে। আর এর পায়ের মধ্যে নালি পড়া আছে অল্প। আর পায়রা প্রচুর গরম পায়রা, আর পায়রা দেখতেও ভালো সব দিকেই, মানে পুরো ওকে পায়রা, একটা মাদি পায়রা এটা। তো এটা আমার সেল করার ইচ্ছা ছিল না, তাও সেল করে দিলাম, কারণ অনেক টাকার খোপ ফোপ বানিয়েছি। তো সেখান থেকে আমার এখন পায়রা বিক্রি করে কিছু টাকাও তুলতে হবে। প্রায় 20-25 হাজার টাকার খোপ বানাতে চলে গেছে এই ইটের ঘর ফর। তো দেখেন পায়রাটার চোখ আমি ধরে দেখাচ্ছি। তো এখানটা তো মানে সাদা বলে কালো হয়ে যাচ্ছে, কিন্তু এর চোখটা লালের মধ্যে কালো কালো ভাব আছে। আর চোখের রিংটা সবুজ রিং আছে, কোনো মানে কমতি নেই পায়রার মধ্যে। তো যেই নিতে চায় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, আমি কালকে বাড়ি থাকলেও থাকতে পারি, যদি কালকে কেউ নিতে মানে নিয়ে যেতে পারে তো আসতে পারে। তো এই পায়রাটা ডিম দিয়েছিল, আমি সরিয়ে দিয়েছি।